একটা কথা বলতে চাই পরিষ্কার করে, যে আজকে যেখানে প্রচারে যাচ্ছি, যেখানে রোড শো বলুন, রাস্তা দিয়ে যাই, সব জায়গায় আমার এ কথা বলতে আমার দ্বিধা নেই, দ্বন্দ্ব নেই, কোনো লজ্জা নেই। যেটা ঘটনা বামপন্থী বন্ধুদের দ্বারা, বামপন্থী দলের দ্বারা যেভাবে দেয়াল লিখন, ফ্লেক্স, ব্যানার আমার চোখে পড়েছে, আমি সত্যিই খুব অভিভূত এবং আনন্দিত। গত রবিবারে যেদিন হরিণঘাটা থেকে ওই নগরউখড়ার ওই জায়গাটা কি নাম, নগরউখড়া গাইগেড়া মোড়ের কাছে একটা প্রোগ্রাম ছিল, সেখানে আমার আসতে দেরি হয়েছিল। তার কারণ ওই দিন প্রদেশ কংগ্রেসে ডেকেছিল আমাদের রাজ্য দপ্তর, সেখান থেকেও আমাকে বলেছেন যে আমাদের লোক কিন্তু ঘুরছে, যে প্রার্থী হয়ে প্রচার করছে কি করছে না। তা বলছে যে হাত চিহ্ন দেখেছি, আপনার নামও দেখেছি, দেওয়ালে দেওয়ালে ফ্লেক্স দেখেছি, কিন্তু বেশিরভাগটাই তো বামপন্থীদের কন্ট্রিবিউশন, দলের কাজ, কিন্তু দলের কর্মীরা কি বসে আছে, এরকম একটা কথা আমাকে শুনতে হয়েছে। তবুও আমি তারপরে আমার দলের নেতৃত্বকে জানিয়েছি, আমরা কিন্তু প্রচারে একটু পিছিয়ে আছি বা একটু খামতে থেকে যাচ্ছে, বামপন্থীরা এগিয়ে গেছে। এটা হয়তো আমার দিক থেকে গর্বিত যে আমি কংগ্রেসের প্রার্থী হওয়া সত্ত্বেও বামপন্থীরা এগিয়ে রেখেছেন এবং আজকের লড়াইয়ে বামপন্থীরা সঙ্গে আছেন, এটা আমার একটা বড় মনোবল। কারণ আমি যখন 1993 সালে পঞ্চায়েত নির্বাচনে প্রথম দাঁড়াই, প্রতিদ্বন্দ্বিতা করি, তখন কিন্তু তৃণমূলের তো জন্মই হয়নি, বিজেপি তখন ছিল, প্রথম 93-তে বিজেপি ক্যান্ডিডেট ছিল, ওই প্রত্যেক বুথে হয়তো 20-25টা করে ভোট পেয়েছিল। তা যাই হোক, আমরা বামপন্থীদের সঙ্গে লড়াই, কংগ্রেসের সঙ্গে বামপন্থীদের সঙ্গে লড়াই। 98-এ যখন তৃণমূলের জন্ম হলো, পঞ্চায়েতের পরে পঞ্চায়েত সমিতিতে নির্বাচিত প্রতিদ্বন্দ্বিতা করলাম। 2003-এও বামপন্থীদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে জেলা পরিষদে দাঁড়িয়েছিলাম 2003-এ। কিন্তু একটা জিনিস ছিল, খোলাখুলি বলতে হয়, লড়াই করেছি, নীতির লড়াই, রাজনৈতিক ময়দানে লড়াই। কিন্তু যখন নির্বাচনী প্রচার করে, আমার বাড়ি কিন্তু একেবারে সীমান্ত এলাকায়, বাগদা ব্লকের বয়রা গ্রাম, অনেকেই হয়তো চিনে থাকবেন, সীমান্ত এলাকা, সীমান্ত একেবারে পিলারের পাশ দিয়ে যে রাস্তা, নির্বাচনের প্রচার করে রাত 10টা 11টা 12টা একা একা হেঁটে গেছি, কখনো মনে ভয় লাগেনি যে বামপন্থীদের আমলে, বামপন্থীর শাসন 93 সাল মানে কি 35 বছরের বাম শাসনের একেবারে মধ্য গগনে, সেই সময়ও মনে কোনো আতঙ্ক জাগেনি। পেশায় শিক্ষকতা করেও আমাদের সংগঠন ছিল পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি, শিক্ষক সংগঠনও করেছি, কোনো মনে ভয় লাগেনি। এবং শিক্ষক সংগঠনের যে জেলা, আমাদের যে কাউন্সিল ডিপিএসসি বলে, জেলা কাউন্সিলের প্রার্থী ছিলাম 2005 সালে, কোনো মনে ভয় নেই। আজকে দেখি অনেক আমার মতো যারা শিক্ষক বন্ধু শিক্ষকতায় যোগদান করে শাসক দলের বাইরে যাওয়ার কোনো সাহস নেই। মানে চাকরি করি সরকারের কাছ থেকে মাইনে নিই, মানে সরকারের দল করতে হবে, সরকারের বাইরে কোনো সংগঠন করা যাবে না, তাদের আতঙ্ক। কিন্তু আমরা বুক ফুলিয়ে শিক্ষক সংগঠন করেছি, বিরোধী দলের প্রতিদ্বন্দ্বিতা করেছি ডিপিএসসিতে। এখনো আমার সংগঠনে আমি রাজ্য কমিটির সহসভাপতি, ওই ভয় পাইনি। কিন্তু আজকে সে পরিবেশটা নেই। আজকে তৃণমূলের জমানায় মানুষ নমিনেশন দিতে পারছে না, নমিনেশন দিতে গেলে খুন হয়ে যাচ্ছে। আমরা বামফ্রন্টের শাসনকালেই বামফ্রন্টের বিরুদ্ধে লড়াই করেছি, পঞ্চায়েতে ত্রিস্তরাই দাঁড়িয়েছি, সেই খুন হওয়া দূরের কথা, মাথায় ওসব ভাবনাই আসেনি। কিন্তু আজকে যারা চাকরি করছে রাজ্য সরকারের, তারা ওই শাসক দলের সংগঠনের বাইরে যেতে পারছে না। কোথায় বাড়ি বাগদা, বনগাঁ, মিটিংয়ে যেতে হবে ডায়মন্ড হারবার। কেন ডায়মন্ড হারবার কি? আমাদের কাছে সেই কেউ বলে কাশী বারাণসীর মতো তীর্থস্থান না মক্কা মদিনা, ডায়মন্ড হারবার আমাদের কাছে কি? কোথায় ও উত্তর 24 পরগনা জেলা আর কোথায় দক্ষিণ 24 পরগনা ডায়মন্ড হারবার? কেন ডায়মন্ড হারবার যেতে হবে কেন? ওদিন স্কুল অনেক শিক্ষকরা বলছে যে আমাদের ডায়মন্ড হারবার যেতেই হবে, চাকরি করি, চাকরি বাঁচাতে গেলে ডায়মন্ড হারবার যেতে হবে। এই যে একটা ভয়ের পরিবেশ। আজকে দেখুন গতকাল যে রায়টা দিল শিক্ষক সংগঠন, এই শিক্ষকদের যে চাকরি চলে গেল, আজকে সবাই যে দুর্নীতিগ্রস্ত, এই অযোগ্যতা বলছি না, সবাই যে মেধাহীন আমি তা বলছি না, কিন্তু একটা মানুষ যখন একটা পেশায় ঢুকে যায়, সংসার ধর্ম প্রবেশ করে, অনেকে হয়তো কেউ লোন নিয়েছে, একটা পেশার দীর্ঘদিন পরে মাঝপথে যদি বাধা আসে, একটা সমস্যা আমরা জানি, কিন্তু নিয়োগটা তো হয়েছে দুর্নীতি করে, নিয়োগের টাকা তো গেছে সেই মন্ত্রীর ঘরে, ঘর ভর্তি, ফ্ল্যাট ভর্তি, ট্যাঙ্ক ভর্তি টাকা, টাকা, টাকার বান্ডিল। পয়সা তো তুমি খেয়েছো, তোমার শিক্ষামন্ত্রী জেলে, তোমার কতগুলো মন্ত্রী জেলে, লজ্জা করে না? আজকে আমরা শুনতাম যে বামফ্রন্ট চলে গেলে জ্যোতিবাবুকে জেলে যেতে হবে, এইরকম একটা প্রচার ছিল যে বামফ্রন্ট নাকি এত দুর্নীতি করেছে যে বামফ্রন্ট চলে যাওয়ার পরে তৃণমূল আসলে এদের জেলে যেতে হবে, জ্যোতিবাবুকে জেলে যেতে হবে। আরো কই বাস্তবে কি দেখলাম?
জ্যোতিবাবুকে জেলে যেতে হয়নি, বা বামপন্থী যে আরো যারা মন্ত্রী ছিল তাদের জেলে যেতে হয়নি, এদের মন্ত্রীরা জেলে যাচ্ছে, এদের জেলা সভাপতিরা মন্ত্রীরা জেলে যাচ্ছে। আজকে কত বড় জঘন্য পরিবেশ। অনুব্রত কোনো মন্ত্রী না, এমপি না, অনুব্রতর মতন একটা মানুষ দুর্নীতিগ্রস্ত করে তার মেয়ে নাকি টিউশনি করে টাকা ইনকাম করছে, এত বড় দুর্নীতি করছে, গুন্ডামি করছে, বীরভূম জেলাকে একটা মাফিয়া রাজ্যে পরিণত করেছে। সেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে বীরভূমের জেলা সভাপতি যখন জেলে গেলেন, বলছেন বীরভূমের দায়িত্ব আমি নিলাম। লজ্জা করে না? বীরভূমের দায়িত্ব তুমি নেবে মানে? তুমি রাজ্যের মুখ্যমন্ত্রী, তুমি বীরভূমের দায়িত্ব দিচ্ছ। এগুলো ভাবতে গেলে মাথায় কাজ করে না। আমাকে অনেকে বলে, অনেক জায়গায় প্রশ্ন শোনে, যেমন আমি যে বাগদার মানুষ, বাগদার এমএলএ, বামপন্থীদের সমর্থনে 2016-তে আমরা অক্লান্ত পরিশ্রম করি তার সঙ্গে করেছি। বামপন্থীদের সমর্থনে এমএলএ হওয়ার পরে একদিন ডেপুটি স্পিকার নির্বাচনে বিধানসভায় তার ঘরে গেছে, তার সঙ্গে গেছিলাম, গিয়ে দেখি হঠাৎ দেখি কোন দিক কোন এদিক ওদিক গলিতে ঘুরে বেড়াচ্ছে। গিয়ে দেখি সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী মমতার পায়ের কাছে প্রণাম করছে, প্রণাম করে বলছে, দিদি আমি এসে গেছি, তুমি বাম কংগ্রেসের সমর্থনে জিতলে, তোমার বিরুদ্ধে প্রার্থী ছিল রাজ্যের মন্ত্রী উপেন বিশ্বাস, তোমাকে টিকিট দেয়নি তৃণমূল, উপেন বিশ্বাস তুমি রানিং এমএলএ, তোমাকে টিকিট দেয়নি, অথচ তুমি তাকে হারিয়ে এসে দিদির কাছে গিয়ে বলছো দিদি আমি এসে গেছি। আমার দেখা জিনিস, ওখানে গিয়ে বিধানসভায় গিয়ে আরাবুল বলছে ইয়েকে, যে বালু নাকি জ্যোতিপ্রিয়, তাকে বলছে দাদা দাদা এই যে দুলাল এসে গেছে। তো বলছে দুলাল আমার সাথে কথা হয়ে গেছে। তখনই আমার বোঝা হয়ে গেছে ও বিক্রি হয়ে গেছে। সেই 16 জেতার পরে 18 তৃণমূলের প্রচার করেছে বকলমে, তারপরে 19-এ লোকসভার আগেই বিজেপিতে চলে গেছে। দলবদ্ধ আমাদের বাইরন বিশ্বাস বামপন্থীদের সমর্থনে শূন্য হয়ে যাওয়ার পরও একটা খাতা খুলেছিলাম যৌথভাবে হাতপতিকে, আমাকে একথাও শুনতে হয়েছে। আমি তো বলেছি আজকে বাইরন দুলাল বলের আমলে নয়, তৃণমূল যখন জন্ম হয় আমি তখন যুব কংগ্রেস করতাম, যুব কংগ্রেসের একটা কমিটি ছিলাম, আমার ব্লক সহসভাপতি, যুব কংগ্রেসের পুরো টিম তৃণমূলে চলে গেল, আমি যাইনি। আমি সেই দিন বলেছিলাম মমতা তো দূরের কথা, মানে আরো যদি কোনো উপরের নেতা থাকে তৃণমূল থেকে সর্বভারতীয় স্তরে, আমাকে যদি বলে কোনো বিধানসভা লোকসভায় তোমাকে দাঁড়াতে হবে না, তোমাকে ঠান্ডা ঘরে বসিয়ে তোমাকে রাজ্যসভায় পাঠিয়ে দেবো, তাও আমি তৃণমূলে যাব না। আমি এইরকম, আমার অ্যাডামেন্ট এইরকম ছিল। যাই হোক, আমি মনে করি এই যে নির্বাচনে বিজেপি এখন একটা পরিবেশ তৈরি করছে, মানে জরুরি অবস্থার থেকে ভয়ঙ্কর। আমার তো মনে হয় না যে জরুরি অবস্থা তো মানুষের একটা আতঙ্ক ছিল, রাজ্যের মানুষের, বললাম না, শাসক দলের অত্যাচার, শাসক দলের হুমকি নানাভাবে জর্জরিত। আর রাজ্যের এই দেশের প্রধানমন্ত্রী কি বলছেন? উনি নতুন স্লোগান তুলছেন, এক দেশ এক বেশ এক ভাষা। এই কখনো হয়? তাহলে ভারতবর্ষের যে পরম্পরা, ভারতবর্ষে কি একটা ভাষা, ভারতবর্ষের কি একটা পোশাক, ভারতবর্ষের কি একটা জাতি, একটা ধর্ম? সব ভেঙে চুরে তছনছ করছে। আর আমি এখানে কজন কোন সমাজের মানুষ আমি জানি না, আমি নিজেকে বলি আমি একজন মতুয়া সমাজের মানুষ, আমি একজন পিছিয়ে পড়া সমাজের মানুষ, আমি একজন দলিত শ্রেণীর মানুষ। আমি দেখি যে যখন রামনবমী মিছিল যায় তখন এই দলিত সমাজের মানুষ তারাই বেশি রামনবমী কি হনুমান জয়ন্তীর মিছিল এগিয়ে যায়, কিন্তু যখন রাম মন্দিরে পুজো হয় তখন তাদের প্রবেশাধিকার থাকে না। আজকে মুসলিম মুসলিম করছে কেন? যে মুসলিম কথা বলে বাকি হিন্দু ভোট আমি যদি এক করতে পারি, কিন্তু আজকে ওই মুসলিম আছে বলে হিন্দু হিন্দু করছে। যেদিন মুসলিম বাদ দিলে তখন বলবে তুমি অস্পৃশ্য, তুমি আমাকে ছুঁয়ো না, তুমি নিচু জাত, তুমি এখানে এসো না, তুমি মন্দিরে ঢুকো না। হিন্দুর মধ্যে কি একতা আছে? আজকে আমাকে এক প্রশ্ন করেছিল একজন আমার এক জানাশোনা বন্ধুর মতো, আমি বললাম ভারতবর্ষে আজকে হিন্দু কত? এই মোগল আমলের কথা বলে। আমি বললাম ভারতবর্ষে আজকে কত শতাংশ হিন্দু আর কত শতাংশ মুসলিম? তা যখন ভারতবর্ষে হিন্দু সংখ্যা ছিল প্রায় 95 ভাগ 96 ভাগ, তখন মোগলরা কি করে রাজত্ব করলো? তোমার হিন্দুত্বের শক্তি কোথায় ছিল? তখন তো বাধা দিতে পারোনি। বাবর কাকে হারালো? বাবর তো ইব্রাহিম নবীকে হারালো। তাহলে সে কি ছিল? সে তো আর হিন্দু ছিল না। তাহলে কে হিন্দু কে মুসলমান? তাহলে তখন আজকে কেন করছে? আজকে দেশে আমাদের ভোটাধিকার আছে তাই আমরা করছি, সেদিন ভোটাধিকার ছিল না, সেই জন্য আর হিন্দুত্ব দেখানো যায়নি। আজকে বাংলায় উত্তরপ্রদেশ বিহারের কালচার, আজকে পশ্চিমবঙ্গ তো যেমন ধরুন ঘরে ঘরে লক্ষ্মী পুজো হয়, সরস্বতী পুজো হয়, যেটা বিহারে হয় না, উত্তরপ্রদেশে হয় না, হোক হিন্দু হয় না তো, কারণ এটা বাংলার কালচার। আর আজকে বাংলার কালচার মুছে গিয়ে হনুমান জয়ন্তী কোথায়, রামনবমী, রাম, এইসব তৈরি হচ্ছে, কালচারটাই পাল্টে দিচ্ছে। হিন্দি বেলটের যে চিন্তাধারা, মোগল ঝুলাই ভারতবর্ষের মানুষের, এই বাংলার বিশেষ করে দলিত সমাজের মানুষকে একটা মগজ ধোলাই করার চেষ্টা। এবং এই সংবিধানে নতুন করে দেখবেন এই দেশপ্রেমিকরা একটা নতুন স্লোগান তুলেছে, ভারত মাতা কি জয়। আমি প্রত্যেককে বলি, স্বাধীনতার সময় নেতাজিও কোনোদিন বলেনি, তারা বলেছে হ্যাঁ জয় হিন্দ বন্দে মাতরম, কিন্তু ভারত মাতা কি জয় তো বলতে শুনিনি তার মুখে। ক্ষুদিরাম বোস ফাঁসির মঞ্চে উঠে বলেছেন জয় হিন্দ বন্দে মাতরম, কই ভারত মাতা কি জয় বলেন তো, জয় শ্রীরাম তো বলতে হয়নি। আজকে আমাদের মাতঙ্গিনী হাজরা গুলিবিদ্ধ হয়ে পড়ে গেলেন, বলেছিলেন বন্দে মাতরম, কিন্তু সে তো ভারত মাতাকে জয় হয়নি। নতুন করে একটা স্লোগান চালানো হচ্ছে, নতুন করে যে এরা এই ভারত মাতাকে জয় যে বলবে, জয় শ্রীরাম যে বলবে, সেই হচ্ছে দেশপ্রেমী, আর আমরা দেশপ্রেমী না। আমি একটা বইয়ে পড়েছিলাম, মহাত্মা গান্ধী যখন আফ্রিকাতে কালো আদমিদের জন্য আন্দোলন করছে, অস্পৃশ্যদের জন্য আন্দোলন করছে, সেখানে দেখছি যে স্লোগান ছিল যে মহাত্মা গান্ধী জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। অনেক আগে, বোধহয় 9-10-এ পড়ি। তা আমি ভাবছি কি ব্যাপার, মহাত্মা গান্ধী মানে তো কংগ্রেস, আমরা জানি কংগ্রেস মানে বন্দে মাতরম, তাহলে ইনকিলাব কেন? পরে আবার দেখলাম ভগৎ সিং যিনি একজন স্বাধীনতা সংগ্রামী, সেখানেও বলছে ইনকিলাব জিন্দাবাদ। এগুলো ছিল, কিন্তু এই জয় শ্রীরাম ছিল না, ভারত মাতা কি জয় ছিল না। নতুন করে এগুলো আমদানি করা হচ্ছে, মগজ ধোলাইয়ের চেষ্টা। আজকে ভারতবর্ষে বলছে আমরা নাগরিকত্ব। সেদিন শান্তনু ঠাকুর বলছে আমার ঠাকুর দাদার ছিল কি বলে সিটিজেনশিপ সার্টিফিকেট। আমি তোমার ঠাকুর দাদা কে ছিল? সে তো কংগ্রেসের মন্ত্রী ছিল, দরকার নেই, সে তো কংগ্রেস গভর্নমেন্টের আমলে পেয়েছিল ওই সার্টিফিকেট, তুমি সেটা ব্যবহার করতে পারো। মানে আমি ফেসবুকে লিখেছিলাম যে তোমার হিম্মত থাকে, কংগ্রেস আমলে যেটা নিয়েছো, তোমার ঠাকুর দাদা নিয়েছে, সেটা তুমি ব্যবহার করতে পারবে না। তোমার মোদী বাবু যে আইন করেছে সিএ করে নাগরিকত্ব করার জন্য, তুমি সেই আইনে নাগরিক হও। যত মতুয়া আছে, যত মোদী ভক্ত আছে, যারা মোদী ভক্ত এবং এনআরসির ভক্ত, তাদেরকে আমি প্রকাশ্যে চ্যালেঞ্জ করেছিলাম, আপনাদের যদি হিম্মত থাকে ভারতের নির্বাচন তালিকা থেকে নাম বাদ দিয়ে দিন, হিম্মত থাকে সিএর মাধ্যমে নাগরিক হন, সিএর মাধ্যমে ভোটার লিস্টের নাম তুলুন। উনি বলছেন আমার ঠাকুরদাদার একটা ঠাকুরদাদা ধরছে কেন? তোমার ঠাকুরদাদা তো ভুল পথে চলেছিল, সে তো কংগ্রেসের মন্ত্রী ছিল পিয়ার ঠাকুর, সে তো কংগ্রেসের এমপি ছিল, সে তো সাভারকারের সঙ্গে মেশেনি, সে তো দীনদয়ালের সঙ্গে মেশেনি, সে তো নাথুরামের আদর্শ বিশ্বাস করতো না, সে তো দীনদয়াল বা সাভারকার বা আরো যারা আছে ওদের যে দর্শন, তাদের সঙ্গে তো মেশেনি।